হাতে একদম কম সময় থাকলে বন্ধুরা ঝটপট আমার মতন বানিয়ে ফেলুন সকালের breakfast, বাড়ির সবার জন্য বা ছেলে মেয়ের স্কুলের টিফিনের জন্য। ঝটপট হয়ে যাবার খেতে কিন্তু দারুণ হবে, একদম কম সময়ে বলতে পারেন। ঘুম থেকে উঠতে লেট হলে কিন্তু এই breakfast টা বানিয়ে ফেলতে পারেন, সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। তাই সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের breakfast টা বানানোর জন্য আমি প্রথমে একটা চাটনি বানিয়ে নেব ধনেপাতা আর দইয়ের। তার জন্য এখানে নিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা, ধুয়ে নিয়েছি ভালো করে। আর লাগবে 5-6 কোয়া রসুন, আর এখানে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দেবো লবণ, তার সাথে সামান্য চিনি দেবো, তাহলে চাটনিটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 3-4 চামচ মতো দই। এবার জারে ঢাকনাটা লাগিয়ে পেস্ট করে নেব। আজকে শেয়ার করা ঝটপট বানিয়ে ফেলার breakfast রেসিপিটা যদি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আজকে শেয়ার করা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার এখানে আমি নিয়েছি বন্ধুরা আটা। এখানে এক বাটি মতো আটা নিয়েছি, একটু বড় সাইজের বাটিতে এক বাটি আটা নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হিং, লবণ, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। সবার শেষে দিয়ে দেবো সামান্য জোয়ান, যেটা আমি হাতের মধ্যে একটু ঘষে নিয়েছি। জোয়ান দিলে খেতে দারুণ লাগবে। এবার এক চামচ মতো সাদা তেল দিলাম, তারপরে ভালো করে একটু আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর লাগবে বন্ধুরা মিডিয়াম সাইজের দুটো আলু। এটা আমি প্রেসার কুকারে 3-4টে সিটি দিয়ে নিয়েছি। এবার আলু দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। প্রথমে আমি জল ব্যবহার করছি না, আলুটা দিয়ে আটাটা মাখার পরে তারপর আমি যদি জল প্রয়োজন হয় অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই breakfast টা বানাতে সহজ অনেকটাই, আর খেতেও কিন্তু দারুণ হয়। সকালে breakfast এর জন্য এরকম একটা breakfast থাকলে দারুণ লাগবে খেতে। এবার আমি অল্প একটু জল দিয়ে মেখে নিয়েছি, তারপরে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। খুব একটা বেশি মেখে রাখার কোনো দরকার নেই, এটা সঙ্গে সঙ্গে মেখে বানিয়ে নিতে পারেন, খুব নরম হবে খেতে। আর এবার আমি আটাটাকে লেচি কেটে নেব। রুটির যেমন সাইজ রাখি সেরকমই আমি রাখছি। তারপরে একটু গোল করে লই বানিয়ে নেব। 4 থেকে 5টা রুটি আমি বানিয়ে নেব। প্রথমে একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম, তারপরে লই দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি আর কালো জিরে, দেখতে ভালো লাগবে সেই জন্য। আপনারা চাইলে ধনেপাতা কুচিটা আটার সাথেও মেখে নিতে পারেন, কিন্তু আমি যে breakfast টা বানাচ্ছি দেখতে ভালো লাগবে, ছোটোরা কিন্তু এরকম ধরনের খাবার দেখলে খেতে বেশ পছন্দ করবে। আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করেছিল, আর আমি আমার ছেলেকে সকালে breakfast এ স্কুলের টিফিনেও বানিয়ে দিই।
এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর তাওয়াটাকে গরম করে দিয়ে দিলাম। বেলে রাখা রুটিটাকে দিয়ে ভালো করে দু পিঠ সেঁকে নেওয়ার পরে অল্প অল্প তেল দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বাটার দিয়েও সেঁকে নিতে পারেন। আমি রিফাইন্ড অয়েল দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। তারপর খুন্তির সাহায্যে হালকা হালকা প্রেস করে দেবো, খুব সুন্দর ফুলে উঠবে। আর অনেকটা কিন্তু নরম হয়েছিল খেতে বন্ধুরা। আপনারা কিন্তু এটাকে আলুর পরোটাও বলতে পারেন, মানে পুর বানানো ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে আলুর পরোটা কিন্তু তৈরি হয়ে গেল। আর এই আলু পরোটাটা বানাতে আপনারা চাইলে আটা মেখেও রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর আমার মতন ঝটপট বানিয়েও ফেলতে পারেন। আবারও আমি একইভাবে আর একটা বেলে নিয়েছি, তারপরে দু পিঠ সেঁকে নেওয়ার পর তেলে ভেজে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা সকালের breakfast টা আপনাদের ভালো লেগেছে। বাড়ির সবাই এবং ছোটরা অনেক বেশি পছন্দ করবে এরকম ধরনের breakfast বানিয়ে দিলে, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। একইভাবে আমি 3-4টে বানিয়ে নিয়েছি। আর এই রকম ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলার মতন নতুন নতুন রেসিপি। একইভাবে আমি 3-4টে পরোটা বেলে নিয়ে বানিয়ে নিয়ে চলে এসেছি, আর বাকি আটাটা আমি পরে বানিয়ে নেব। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।